ধানগোলা, রহমত ধানগোলা, উদয় চৌধুরী কাচারিঘাট, সুনায়না মণ্ডল তিলপি, সুনায়না মণ্ডল তিলপি ও আশিক পিয়াদা তিলপি, দুটি টিমের কর্মকর্তা। আপনাদের কাছে কাউন্সিল থেকে বিশেষভাবে জানাবো, আমাদের লটারি করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এম আর এন্টারপ্রাইজ চোপানের মোড়, এম আর এন্টারপ্রাইজ চোপানের মোড়, রেজাউল মোল্লা উত্তর বুধখালী, মাহিদ মোল্লা সন্দেশখালী, সুমাইয়া গাজী গাজী বিল্ডার্স দু নম্বর গোলাবাড়ি ক, ডাক্তার আনিসুর লস্কর লস্করপাড়া, আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, মারিয়াম মোল্লা গোলাবাড়ি, Sonia queen proprietor Salman, Aryan Sardar Kacharighat. Mike man, এখানে যে মাইকটি আছে ব্যাটারি চেঞ্জ করে মাঠে দিয়ে দাও।
বাবু লাইভ চালু করে এসো, মাঠে এসো, এসো দেখি একটু। ভালো আছো? কখন এসছো? কখন এসছো? ভালো তো? এসো। আচ্ছা, এখন লটারি হবে, বড়দের লটারি হবে। এসো, কার সাথে রাখবি না? বড়দের লটারি হচ্ছে এখন।
হাত তুলে একটু উপস্থিতি জানাবেন। সোহেল মোল্লা বকরামুনি আছে, শাহজাহান মন্ডল উত্তর বুধখালী,
এখন লটারি হচ্ছে বড়দের।
হ্যালো, শরীফুল লস্কর খানপাড়া, শরীফুল লস্কর, রহমত ধানগোলা, রহমত ধানগোলা নেই, উদয় চৌধুরী কাচারিঘাট, সুনয়না মন্ডল তিলপি, আশিক পিয়াদা তিলপি, এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড়, মাহিত মোল্লা সন্দেশখালী, ডাক্তার আনিচুর লস্কর লস্করপাড়া, ডাক্তার আনিচুর লস্কর লস্করপাড়া,
আটটা নটা টিম
আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, আজারুল ঘোরামি আছে, মারিয়াম মোল্লা গোলাবাড়ি, মারিয়াম মোল্লা গোলাবাড়ি,
এসছে,
মারিয়াম মোল্লা গোলাবাড়ি টিমের কর্মকর্তা,
টিম এসছে ওনার,
মারিয়াম মোল্লা গোলাবাড়ি টিমের কর্মকর্তা আপনি মাঠে আসুন। Sonia queen proprietor Salman,
team এলো তো ওনার, তো টিম এলো দেখলো। এই তো মানে লটারির পর, লটারির পরে খেলা শুরু হবে, লটারির পরে এখন লটারি হবে।
Sonia queen proprietor Salman.
প্রথম পুরস্কার আছে পঁচিশ হাজার টাকা টর্চ চার ফুট ট্রফি, দ্বিতীয় পুরস্কার আছে কুড়ি হাজার টাকা টর্চ তিন ফুট ট্রফি।
Rahmatullah, একটা কথা বলি শোনো, আমরা হ্যান্ডবিলে যে অফারটি দিয়েছি দশ তারিখের আগে আমাদের খাতায় যে এন্ট্রি করবে ষোলোটি টিমকে আমরা পাঁচশো টাকা এন্ট্রি নেব, কিন্তু ষোলোটি টিম আমাদের খাতায় পূরণ হয়ে গেছে। এখন এসে কর্মকর্তারা বলছে আমরা আজকের খেলবো না কালকের খেলবো। এই ষোলোটার মধ্যে থেকে যে দলের কর্মকর্তা বার হয়ে সতেরোটার মধ্যে ঢুকবে তার কিন্তু আটশো টাকা দিতে হবে। আর নতুন যদি যদি কোনো টিম এসে ষোলোটার মধ্যে ঢোকে তার কাছ থেকে আমরা নেব পাঁচশো টাকা। বোঝা গেছে? ব্যাস।
এইভাবে যে কটা হবে ষোলোটার মধ্যে আমরা নেবো পাঁচশো টাকা করে। সেই ষোলোটা টিমের মধ্যে যে কটি হবে, যদি বারোটা হয় সেই বারোটা দিয়ে আমরা লটারি করবো, তেরো নম্বর দল থেকে আটশো টাকা দিতে হবে।
না এখনো খাওয়া দাওয়া হয়নি অবশ্যই।
তাহলে এখন মাঠে কজন আছে? দাদা পাঁচশো টাকা দিতে হবে, দাদা পাঁচশো টাকা দিয়ে।
এই তো কখন এসছি?
সবে
এই তা মসি কোথায়? ওখানে ওখানে এদিক কই? কখন এসছি?
হ্যাঁ,
এই এসছি আটটার দিকে।
খবর খবর কি বলবো, ওই যে কত বড় বিপদের বৃত্তান্তে ফিরে এসেছি, মনটা নেই, পেরেশানি পড়ে আছে। এমনি মনে হয় মনে কষ্ট, তার চেয়ে বেশি কিন্তু মনে কষ্ট। কি বলবো, সমস্যা হয়তো ওই ক্যাম্পেনে চলে গেছিলো, ক্যাম্পেনে ওই চলে গেছিলো,
হ্যাঁ
হ্যালো,
ভালো হয়েছে মনে হয় অন্যরকম একটা
মাঠে নিয়ে ফেলো। রুহানা নিউ ভ্যারাইটি খানপাড়া আছে? সোহেল মোল্লা বোগলাগুড়ি, সোহেল মোল্লা।
যাবে আমাদের যাও না কেন, টোটালি আমাদের এখন আট টিমই বড় খেলা হয়ে গেল।
জানি
শাহজাহান মন্ডল হবে না ওটা।
অনেকদিন
শরীফুল লস্কর খানপাড়া, রহমত ধানগোলা,
শরীর যাবো রাজিন মাঠে
লাইভে
রহমত ধানগোলা বাদ দিয়ে দাও।
যাবো। এখন তেতাল্লিশ জন আছে, তখন আর তখন তিন চারজন ছিল যখন খেলা ছিল।
উদয় চৌধুরী কাছারিঘাট, সুনাইনা মন্ডল তিলপি আছে,
এ বড় করে এই ছিল এই ছিল বড় করে।
আশিক পিয়াদা তিলপি, এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড়, হ্যাঁ ওটা আছে।
এদিকে আয়, এদিকে আয়।
রেজাল্টটা বাদ দেবে। মাহিদ মোল্লা সন্দেশখালী আছে, হ্যাঁ আছে।
গাজী সোমাইয়া গাজী পাওয়া যাবে। ডাক্তার আনিচুর লস্কর, লস্কর পাড়া। ডাক্তার আনিচুর লস্কর, লস্কর পাড়া। ডাক্তার আনিচুর লস্কর, লস্কর পাড়া টিমের কর্মকর্তা, আপনি যদি মাঠে থেকে থাকেন মাঠের মাঝখানে চলে আসুন। আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ। আজারুল আছে?
এই
দিয়ে দাও।
মসি দেখে
Mariam Molla Golabari,
শুনতে আছি।
Sonia queen proprietor Salman, Sonia queen proprietor Salman, bike gallery Ghosa Bazar. কথা হলো।
যে সমস্ত বন্ধুরা গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আরও অন্যান্য মাঠে খেলা দেখার সুযোগ করে দেবো। বাম দিকে কখন এসছো? খেলা করবে নাকি? খেলবে? চারজন চারজন এসছি। এ খেলবে? বলছি খেলবে নাকি? হেড খেলবে? কে খেলবে? ঘরে পেটে দাও। ও তোমার এই তোমার এই এই
হ্যালো, যে বারোটি দলের কর্মকর্তা মাঠের মাঝখানে আছে, এই বারোটি দল আমাদের ষোলোটার মধ্যে বারোটি এসছে ফাইনালে। এই ষোলোটার মধ্যে দিয়ে চার পাঁচটা টিম কেটে বাদ গেছে, ওরা আটশো টাকার ভিতরে ঢুকবে যারা বাদ গিয়েছে কেটে। আর এই বারোটি দল হচ্ছে পাঁচশো টাকা করে এই অফারের মধ্যে আছে। কাল থেকে তেরো নম্বর থেকে আটশো টাকা লটারি হবে এরপরে থেকে।
এবছর ট্রফিগুলো মারাত্মক করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, মারা ফুটবল খেলার মতো রে।
আর সেকেন্ড টপিক থেকে তিন নম্বর তিন নম্বর চার নম্বর টপিকটা ভালো লাগে দেখতে।
হ্যাঁ।
আরে বড় টপিকটা শুধু মানে শো, ওটা তোমার টিনে, আর এগুলো তো মানে পিওর এ হয়। বোধ থেকে সেকেন্ড সেকেন্ড টপিক থেকে তিন নম্বর টপিকটা ওজন বেশি।
এই ইয়েতে কি বলে আমি যাই শোন, চলো ওয়ারলেস যাও না, এখানে একটা আছে।
Rohan new variety Khanpara.
ডেকো আছে কি একবার করে জিজ্ঞাসা কর না।
Ashik Piyada Tilpi প্রথম খেলা।
দাদা, ডেকো আছে কি তোমার? ডেকো আছে কে?
আজারুল ঘোরামি মাদ্রাসার মাঠ।
খেলাটি হচ্ছে গোলাবাড়ি কাচারীঘাট নিউ ডায়মন্ড ক্লাবের মাঠ থেকে দেখতে পাচ্ছেন সরাসরি গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ।
বাইক গ্যালারি ঘোষা বাজার।
রুহুলদের এটা বাইক গ্যালারি রুহুল। লটারির পরে খেলা শুরু হবে।
মারিয়া মোল্লা গোলাবাড়ি।
তোলো তোলো নিয়ে এখানে নি তোলো, মাভিল এখানে নি, তুমি তোলো।
সুনাইনা মন্ডল তিলপি।
হাসা সাত হাসা।
দুটো দুটো করে এক জায়গা করে রাখবে, হাতে ধরে রাখবে, দুটো দুটো করে হাতে ধরে রাখ।
তৃতীয় খেলা রয়েছে হাসা।
শরীফুল লস্কর খানপাড়া। সোহেল মোল্লা বকড়াবলি।
হ্যাঁ এটা তোলো, তোলো এটা, যে হোক, যে হোক তোলো না, বলে চলে গেছে, যে হোক তোলো।
এম আর এন্টারপ্রাইজ ছপানের মোড়। Sonia queen proprietor Salman.
এই এটা রাখিস তো, এইটা রাখিস তো, হ্যাঁ এইটা রাখিস তো, এই ক্যাপ্টেনটা লাস্ট খেলা,
Uday Chowdhury Kacharighat versus Mahid Molla Sandeshkhali last খেলা।
ছ নম্বর খেলা তো রকি। এক মিনিট লাইভ থেকে বেরিয়ে যাবো, আবার খেলা শুরু হয়ে লাইভে আসবো।